সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা জানতে চলেছি জানতে চলেছি অক্টোবর মাসের দুই হাজার পঁচিশ সালের বিভিন্ন চাকরির আবেদন এবং সময়সীমা এবং হচ্ছে কার কোন কতগুলো পদ সে সম্পর্কে জানতে চাই। তো প্রথমে হচ্ছে ভূমি মন্ত্রণালয়। ভূমি মন্ত্রণালয় হচ্ছে চৌত্রিশটি পদ আছে এবং এটার মেয়াদ হচ্ছে সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তাহলে আমরা যদি ভূমি মন্ত্রণালয় আবেদনটা আমরা দেখি, তাহলে সেক্ষেত্রে হচ্ছে ভূমি মন্ত্রণালয় আবেদন হচ্ছে হিসাব রক্ষক হচ্ছে একটি, স্নাতক লাগবে এবং হচ্ছে ষাট মুদ্রা করে, কম্পিউটার অপারেটর এবং হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে, ক্যাশ ওয়ার্কার এবং হচ্ছে ফটোকপি অপারেটর এবং অফিস সহায়ক আছে চোদ্দটি। এটা হচ্ছে লাস্ট ডেট হচ্ছে আমাদের সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এরপর দেওয়া আছে হচ্ছে আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নিয়োগ, এর হচ্ছে পদের সংখ্যা হচ্ছে আঠারোটি এবং হচ্ছে এটার মেয়াদ হচ্ছে আটই অক্টোবর দুই হাজার পঁচিশ এবং আবেদন করতে হবে হচ্ছে আমাদের অনলাইনের মাধ্যমে। তাহলে এটা হচ্ছে সহকারী প্রকৌশলী হচ্ছে ছয়টা, তারপর হচ্ছে সহকারী প্রকৌশলী হচ্ছে দুইটি বিদ্যুতের ক্ষেত্রে, সহকারী প্রকৌশলী যান্ত্রিকের ক্ষেত্রে একটি, উপসহকারী প্রকৌশলী হচ্ছে পাঁচটি, এটা হচ্ছে পৌর ক্ষেত্রে, আর হচ্ছে উপসহকারী প্রকৌশলী হচ্ছে যান্ত্রিকের ক্ষেত্রে হচ্ছে একটি, উপসহকারী প্রকৌশলী বিদ্যুতের ক্ষেত্রে হচ্ছে তিনটি। এটা আবেদন আমাদের ওই অনলাইনের মাধ্যমে করতে হবে। আমিও আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে থাকবো, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। এরপরে দেওয়া আছে হচ্ছে ন্যাশনাল প্রোডাক্টিভিটি অর্গানাইজেশনের নিয়োগ, এখানে হচ্ছে পদের সংখ্যা হচ্ছে ছত্রিশটি এবং হচ্ছে সময়সীমা লাস্ট সময়সীমা হচ্ছে আটই অক্টোবর দুই হাজার পঁচিশ এবং আবেদন করতে হবে সেটা অনলাইনের মাধ্যমে। এবং পরিসংখ্যান তথ্য অনুসন্ধানকারী হচ্ছে এখানে পাঁচটি, এখানে স্থায়ী হচ্ছে পাঁচটি এবং অস্থায়ী হচ্ছে ছয়টি। ষাট লিপিকা কাম কম্পিউটার অপারেটর হচ্ছে এখানে অস্থায়ী হচ্ছে দুইটি পদ, এগুলোর ক্ষেত্রে আমাদের স্নাতক লাগবে। এবং সহকারী গ্রন্থাগারিক হচ্ছে একটি, তারপর হচ্ছে ষাট লিপিকা কাম কম্পিউটার অপারেটর হচ্ছে স্থায়ী চারটি এবং হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাকরিক হচ্ছে পাঁচটি, এগুলো স্থায়ী, এক্ষেত্রে পিসিসি পাস হইলেও হবে বা স্নাতক লাগবে। তারপর হচ্ছে বিল করণিক হচ্ছে একটি, টেলিফোন অপারেটর হচ্ছে একটি এবং হচ্ছে অফিস সহায়ক হচ্ছে চারটি স্থায়ী এবং অস্থায়ী হচ্ছে চারটি। এগুলাই এসএসসি পাস বা এসএসসি পাস দিয়েও আবেদন করা যাবে। এরপরে দেওয়া হচ্ছে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, এখানে হচ্ছে পদের সংখ্যা হচ্ছে চারটি এবং হচ্ছে আবেদনের শেষ সময় হচ্ছে দশই অক্টোবর দুই হাজার পঁচিশ। তবে এটা আবেদন করতে হবে ডাকযোগের মাধ্যমে, অর্থাৎ এটা হচ্ছে একটা চুক্তিভিত্তিক আবেদন। এটা হচ্ছে অতিথি প্রশিক্ষক হচ্ছে একজন, হচ্ছে অতিথি প্রশিক্ষক ইলেকট্রিক্যাল যেটা হয় সেটা হচ্ছে একটি, এবং অতিথি প্রশিক্ষক হচ্ছে অ্যাডভান্স ওয়ারেন্টিং হচ্ছে একজন এবং হচ্ছে জব প্রেস অফিসার হচ্ছে একজন। এরা উভয়ের ক্ষেত্রে স্নাতক লাগবে, তবে কম্পিউটার পারদর্শিতার জন্য একটু বেশি অগ্রাধিকার দেওয়া হবে এবং এটা আবেদন করতে হবে আমাদেরকে এর মাধ্যমে, ডাকযোগে ডাক যোগাযোগের মাধ্যমে।
এরপর দেওয়া হয়েছে বাংলাদেশ শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে, এখানে পদের সংখ্যা হচ্ছে একত্রিশটি এবং হচ্ছে আবেদনের শেষ সময় হচ্ছে বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তাহলে এর হচ্ছে শ্রম আপিল ট্রাইব্যুনাল হচ্ছে প্রথম শ্রম আদালত ঢাকা, তৃতীয় শ্রম আদালত ঢাকা, প্রথম শ্রম আদালত। এক্ষেত্রে হচ্ছে স্মারকলিপির কাম কম্পিউটার হচ্ছে ছয়টা পদ, হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার হচ্ছে ছয়টি, বেঞ্চ সহকারী হচ্ছে পাঁচটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে আটটি, আর হচ্ছে প্রসেস সার্ভার হচ্ছে চারটি, তারপর হচ্ছে জমাদার হচ্ছে একটি, অফিস সহায়ক হচ্ছে ষোলোটি এবং পরিচ্ছন্নতা কর্মীতে হচ্ছে তিনটি এবং হচ্ছে নিরাপত্তা প্রহরী হচ্ছে হচ্ছে দুইটি। এটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে হচ্ছে স্নাতক পর্যন্ত বিভিন্ন পর্যায়ে আবেদন করতে হবে। বিশেষ করে বলে রাখি, ষোলোতম গ্রেড হচ্ছে বেশিরভাগ এসএসসি পাশে আবেদন করা যায় এবং হচ্ছে সতেরো, আঠারো এবং হচ্ছে উনিশ, বিশ এই চারটা বোর্ড হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে এই এসএসসি বা অষ্টম শ্রেণী পাশ দিয়ে আবেদন করা যায়। এরপরে দেওয়া হচ্ছে নওগাঁ জেলা প্রশাসকের কার্যালয়, এর পদের সংখ্যা হচ্ছে সাতষট্টিটি এবং এর সময়সীমা হচ্ছে বারোই অক্টোবর হচ্ছে দুই হাজার পঁচিশ সালের তারিখ হচ্ছে লাস্ট সময়। আবেদন করতে হবে হচ্ছে আমাদের অনলাইনের মাধ্যমে। তাহলে সেক্ষেত্রে হচ্ছে কম্পিউটার অপারেটর হচ্ছে এখানে একটি এবং হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার হচ্ছে আঠাশটি এখানে আছে। এটা যেন মানে হচ্ছে যোগ্যতা লাগবে হচ্ছে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস লাগবে। সার্টিফিকেট সহকারী হচ্ছে দুইটি, অফিস সহায়ক হচ্ছে চোদ্দটি, নিরাপত্তা প্রহরী চারটি, পরিচ্ছন্নতা কর্মীতে হচ্ছে তিনটি এবং বেয়ারা হচ্ছে একটি। ওদের ক্ষেত্রে হচ্ছে এসএসসি পাস যোগ্য লাগবে। এরপরে দেওয়া আছে হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে, এটা হচ্ছে অধিদপ্তরে পদের সংখ্যা হচ্ছে চারশো সত্তরটা এবং হচ্ছে এটা লাস্ট সময় হচ্ছে বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ। তাহলে এর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে করে হচ্ছে দুইশো চব্বিশটি, একটা মেগা সার্কুলার। তবে এখানে কম্পিউটার এমএস ওয়ার্ড সম্পর্কে কাজের দক্ষতা থাকতে হবে তার, এবং হিসাব সহকারে হচ্ছে দুশো ছেচল্লিশটা এবং এটা হচ্ছে বাণিজ্য বিভাগে যারা আছে তাদের ক্ষেত্রে এটা আবেদন শিথিলযোগ্য। তবে কম্পিউটার পারদর্শীদের জন্য আলাদাভাবে এটা যদি দক্ষ থাকে তাহলে সেক্ষেত্রে তার জন্য আলাদাভাবে আলাদা সুযোগ সুবিধা একটু বেশি পাবে। এরপরে দেওয়া আছে নোয়াখালী জেলা নোয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়, এর পদের সংখ্যা হচ্ছে এগারোটি এবং হচ্ছে লাস্ট সময় হচ্ছে চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। আচ্ছা, এটা আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তাহলে হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী এর অধীনে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার হচ্ছে নয়টি এবং হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় বেঞ্চ সহকারী হচ্ছে দুইটি, এই মিলে হচ্ছে টোটাল হচ্ছে এগারোটি। এটা আবেদন করতে হবে চোদ্দ বারো তারিখের মধ্যে অনলাইনে। এরপর হচ্ছে ডাক ও টেলিযোগাযোগ বিভাগের নিয়োগ, এখানে পদের সংখ্যা হচ্ছে একচল্লিশটি এবং হচ্ছে আবেদনের শেষ সময় হচ্ছে চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তাহলে এর পদের সংখ্যা হচ্ছে আর হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হচ্ছে পাঁচটি, অফিস কম্পিউটার অপারেটর হচ্ছে দুইটি এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে বারোটি এবং অফিস সহায়ক হচ্ছে বাইশটি। আবেদনের লাস্ট সময় হচ্ছে চোদ্দই অক্টোবর বিকাল পাঁচটা পর্যন্ত। এরপর দেওয়া আছে মৌলভীবাজার জেলা প্রশাসকের কার্যালয়, এখানে পদের সংখ্যা হচ্ছে চোদ্দটি। আবেদনের শেষ সময় হচ্ছে পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। এটা জেলা ভিত্তিক আবেদন। তাহলে এখানে হচ্ছে কম্পিউটার অপারেটর হচ্ছে একটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করি হচ্ছে তেরোটি, এই মিলে হচ্ছে টোটাল হচ্ছে চোদ্দটি। সময় হচ্ছে লাস্ট সময় হচ্ছে পনেরো তারিখ বিকাল পাঁচটা। এরপর দেওয়া হচ্ছে জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ গবেষণা একাডেমি নিয়োগ। তাহলে এর পদের সংখ্যা হচ্ছে দশটি এবং হচ্ছে আবেদন শেষ সময় হচ্ছে ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এর পদের সংখ্যা হচ্ছে প্রশিক্ষক হচ্ছে একজন, সহকারী ইলেকট্রো ইনস্ট্রাক্টর হচ্ছে চারজন, সহকারী প্রশিক্ষক হচ্ছে একজন, সহকারী প্রশিক্ষক হচ্ছে দুইজন হচ্ছে গবেষণা ক্ষেত্রে। আচ্ছা, এরপর হচ্ছে সহকারী প্রশিক্ষক ইংরেজি হচ্ছে একজন, মেডিকেল অফিসার হচ্ছে একজন, এই মিলে হচ্ছে আবেদন। তো এটা আবেদনের লাস্ট সময় হচ্ছে ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এরপরে দেওয়া আছে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরে, এখানে হচ্ছে পদের সংখ্যা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো চৌরাশিটি। আবেদনের লাস্ট সময় হচ্ছে বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ এবং আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তাহলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে গেলে কিছু যোগ্যতা লাগবে। তাহলে হচ্ছে এখানে হচ্ছে সিনিয়র স্টাফ নার্স পাঁচশো চৌরাশিটি, এদের ক্ষেত্রে অর্থাৎ স্নাতক ডিগ্রি অথবা ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery সার্টিফিকেটের বা বাংলাদেশ নার্সিং কাউন্সিল কর্তৃক নিবন্ধিত থাকতে হবে। এটা আবেদন হচ্ছে বিশ তারিখে লাস্ট ডেট সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এরপর দেওয়া আছে প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষকের নিয়োগ, এখানে হচ্ছে এগারোশো বাইশটি। আর লাস্ট সময় হচ্ছে বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ এবং আবেদন করতে হবে হচ্ছে অনলাইনে। এবং হচ্ছে প্রধান শিক্ষক যেহেতু, তাহলে সেক্ষেত্রে স্নাতক বাধ্যতামূলক, স্নাতক থাকতে হবে এবং হচ্ছে এটা হচ্ছে বিশে অক্টোবর পঁচিশ সন্ধ্যা ছয়টা পর্যন্ত এটা আবেদনের লাস্ট সময়। এরপর হচ্ছে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমিতে নিয়োগ, এখানে পদের সংখ্যা হচ্ছে চারটি এবং বিশ তারিখে হচ্ছে এটা লাস্ট ডেট, আবেদন করতে হবে হচ্ছে অনলাইনে। তাহলে এটা হচ্ছে সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক একজন এবং হিসাব রক্ষক করতে হচ্ছে একজন দুইজন এবং হচ্ছে শরীরচর্চা শিক্ষক হচ্ছে একজন এবং উভয়ের ক্ষেত্রে মাস্টার্স বা অনার্স শিথিল থাকতে হবে সবার। এরপর হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, এটা হচ্ছে বিপিএসসি বিশাল নিয়োগ, এটা হচ্ছে সাতাশশো পঁয়ষট্টি এবং এটা লাস্ট সময় হচ্ছে বিশ তারিখ অর্থাৎ বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। তাহলে হচ্ছে কর্ম কমিশনে হচ্ছে পরীক্ষা নিয়ন্ত্রক নন ক্যাডার বিভিন্ন পদে হচ্ছে নেওয়া হবে সাতাশশো ছাপ্পান্নটি এবং আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে ওয়েবসাইটে গিয়ে বিপিএসসি এর ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে এবং হচ্ছে লাস্ট সময় হচ্ছে বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
এরপরে দেওয়া আছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। তো প্রতিরক্ষা মন্ত্রণালয় আছে পদের সংখ্যা হচ্ছে পঁচিশটা এবং হচ্ছে বিশ তারিখ হচ্ছে তার লাস্ট ডেট এবং আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। যেহেতু তাহলে হচ্ছে সহকারী পরিচালক এডি পদে হচ্ছে পঁচিশটা পদ, এখানে স্নাতক বাধ্যতামূলক, স্নাতক থাকতে হবে তার আবেদনকারী। এরপর হচ্ছে বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, এসে বেপজা যেটাকে বলা হয়, এর পদের সংখ্যা হচ্ছে তেরোটি এবং বিশ তারিখ হচ্ছে তার লাস্ট ডেট এবং আবেদন করতে হবে সেটা অনলাইনের মাধ্যমে। আচ্ছা, এখানে হচ্ছে সহকারী শিক্ষক ইংরেজি, ইসলাম শিক্ষা এবং নৈতিক শিক্ষা এবং গণিত তিনটা বিষয় নেওয়া হবে তিনজনের। তাহলে সেক্ষেত্রে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে এবং বাস ড্রাইভার হচ্ছে একজন, সে যদি অষ্টম শ্রেণী পাস হয় তাহলে এবং লাইসেন্স দাঁড়িয়ে থাকতে হবে। এরপর হচ্ছে বাস হেল্পার একজন, অষ্টম শ্রেণী পাস থাকতে হবে আর অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। একটা হচ্ছে পঁচিশে অক্টোবর বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনের লাস্ট সময়। এরপর হচ্ছে নাটোর জেলা প্রশাসকের কার্যালয় হচ্ছে পদের সংখ্যা হচ্ছে আটটি এবং হচ্ছে একুশ তারিখ হচ্ছে তার লাস্ট ডেট। আচ্ছা, তাহলে হচ্ছে কম্পিউটার অপারেটর হচ্ছে একজন এবং অফিস সহকারী কাম কম্পিউটার হচ্ছে ছয়টি এবং বেঞ্চ সহকারী হচ্ছে একটি। এই মিলে হচ্ছে টোটাল আমাদের আবেদন এবং হচ্ছে আবেদন লাস্ট সময় হচ্ছে একুশে অক্টোবর বিকাল পাঁচটা পর্যন্ত করা যাবে। এরপর হচ্ছে বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ নিয়োগ, এখানে হচ্ছে পদের সংখ্যা হচ্ছে এগারোটি এবং হচ্ছে তেইশ তারিখ হচ্ছে তেইশে অক্টোবর হচ্ছে লাস্ট ডেট, শেষ সময়। তাহলে সেক্ষেত্রে হচ্ছে পদের সংখ্যা যেহেতু পঁচিশটি, তাহলে হচ্ছে আমরা দেখি সিনিয়র সায়েন্টিফিক অফিসার হচ্ছে একটি, সিনিয়র ইঞ্জিনিয়ার হচ্ছে নিউক্লিয়ারের ক্ষেত্রে দুইটি, সিনিয়র ইঞ্জিনিয়ার কম্পিউটারের ক্ষেত্রে হচ্ছে দুইটি, তবে কম্পিউটার অফ সায়েন্সে সিএসসি থাকতে হবে। তবে সিনিয়র ইঞ্জিনিয়ার হচ্ছে কেমিক্যালের হচ্ছে একটি, সিনিয়র ইঞ্জিনিয়ার হচ্ছে মেটালজিক্যাল হচ্ছে দুইটি, ইঞ্জিনিয়ার হচ্ছে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্সের হচ্ছে একটি, এরপর হচ্ছে ইঞ্জিনিয়ার হচ্ছে কম্পিউটার ক্ষেত্রে একজন এবং হচ্ছে ইঞ্জিনিয়ার নিউক্লিয়ার ক্ষেত্রে হচ্ছে একজন এবং সহকারী পরিচালক করতে হচ্ছে দুইজন। এবং আবেদন করতে হবে হচ্ছে ওয়েবসাইটে গিয়ে বিএইআরএ এর মাধ্যমে তেইশ তারিখে বিকাল পাঁচটার মধ্যে আবেদন কমপ্লিট করতে হবে। এবং সর্বশেষ যেটি আছে এই মাসের শেষে দেওয়া, যদি এটা নভেম্বরের ছয় তারিখে আবেদন শেষ, এটা হচ্ছে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ, অর্থাৎ পদের সংখ্যা হচ্ছে তেইশটি এবং হচ্ছে ছয় তারিখ ছয় নভেম্বর হচ্ছে শেষ আবেদন এবং হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে। যেটা পদের সংখ্যা হচ্ছে নির্বাহী প্রকৌশলী একটি এবং হচ্ছে অডিট অ্যান্ড বাজেট অফিসার হচ্ছে একজন, স্থপতি একজন, সহকারী প্রকৌশলী একজন, সহকারী অভিবাসন অফিসার একজন, এস্টেট অফিসার হচ্ছে একজন, ইস্ট অফিসার টু চেয়ারম্যান হচ্ছে একজন, সহকারী প্রোগ্রামার একজন, উপ সহকারী প্রকৌশলী সিভিলের ক্ষেত্রে দুইজন, উপসহকারী প্রকৌশলী যান্ত্রিকের ক্ষেত্রে একজন, ইমারত পরিদর্শক হচ্ছে একজন, তত্ত্বাবধায়ক বা সুপার হচ্ছে একজন, কম্পিউটার অপারেটর হচ্ছে দুইজন, অডিটর হচ্ছে একজন এবং সার্ভেয়ার হচ্ছে দুইজন, আর ড্রাফটম্যান হচ্ছে একজন, বেঞ্চ সহকারী হচ্ছে একজন। এদের আবেদন হচ্ছে ছয় নভেম্বর বিকাল পাঁচটার মধ্যে আবেদন করতে হবে আবেদনকারীর। এই ছিল আমাদের অক্টোবর মাসের আবেদনের লাস্ট আপডেট। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।